এত নরম তুলতুলে কোপ্তা আর এতটা মাখো মাখো ঝোল যা এক পদেই খাওয়া হয়ে যাবে। নমস্কার সবাইকে, আজকের রেসিপিতে থাকছে চিংড়ি দিয়ে মোচার কোপ্তা। এমন একটা রেসিপি যা ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যাবে আর খেতে হবে অনেক মজার। মোচাগুলো বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়েছি, জল ফুটে গেছে। এখন মোচাগুলো ভাপিয়ে নেব। একটু লবণ দিয়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব সেদ্ধ না হওয়া পর্যন্ত। মোচাগুলো সেদ্ধ হতে হতে একটা গুঁড়া মশলা রেডি করে নেব। একটা বাটিতে নিয়ে নেব এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া আর এক চামচ শুকনো মরিচের গুঁড়া। পরিমাণ মতো লবণ নিয়ে একটু জল দিয়ে মিশিয়ে ভিজিয়ে রাখবো। মোচাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নেব। এখন একটা মিক্সির জারে মোচাগুলো নিয়ে নিব। এতে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ আর দেব চিংড়ি মাছ। তোমরা চাইলে ছোট চিংড়ি দিয়ে করতে পারো। এখন একটু জল দিয়ে পেস্ট করে নেব। পেস্টটা ঠিক এমন হবে। এখন এতে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়া আর দেব শুকনো চালের গুঁড়া দুই টেবিল চামচ। আমি এখানে অল্প অল্প করে মিশিয়ে নেব, কারণ চালের গুঁড়া বেশি হয়ে গেলে কোপ্তাগুলো শক্ত হয়ে যাবে। পেস্টটা মেশানোর সময় বোঝা যাবে, যদি নরম থাকে তাহলে আরেকটু চালের গুঁড়া দিতে হবে। আমার এখানে দুই টেবিল চামচ চালের গুঁড়া সবটুকুই লেগেছে। মেশানোটা ঠিক এমন হবে, আর শক্ত করা যাবে না। চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন কোপ্তার শেপ দিয়ে একটা একটা করে তেলে ছেড়ে দেব। এক পাশ হয়ে গেছে, অপর পাশ উল্টিয়ে দিয়ে লাল লাল করে ভেজে নেব। এভাবে ভেজেও খাওয়া যাবে, সেক্ষেত্রে চালের গুঁড়া বেশি দিতে হবে, তাহলে মুচমুচে হবে। হয়ে গেছে, এখন নামিয়ে নিয়ে বাকিগুলো ভেজে নেব। গ্রেভিটা রান্নার জন্য ফোড়নে দিয়ে দিব সাদা জিরা, শুকনা মরিচ আর দু টুকরা তেজপাতা। ফোড়ন ভাজা হয়ে এলে আগে থেকে কিছুটা আলু কিউব করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে সামান্য লবণ হলুদ দিয়ে লাল করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভাজা হয়ে এলে দুটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আলুতে দিয়ে ভালোভাবে ভেজে নেব যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে এলে এই পর্যায়েই দিয়ে দিব ভিজিয়ে রাখা গুঁড়া মশলা। এখন আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে তেল ছেড়ে আসছে, এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। ঝোল ফুটে আসলে কোপ্তাগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। বেশি সময় ধরে ঢেকে রাখলে কোপ্তাগুলো গলে যাবে।
ঢাকনা খুলে একটু গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল নরম তুলতুলে কোপ্তার রেসিপি। হাতে নিলে দেখো গলে যাচ্ছে, মুখে দিলে তো কথাই নেই। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।